এক সপ্তাহের কাছাকাছি হয়েছে উনি গ্রিসে প্রবেশ করছেন। ওনার
2 বছর হয়েছে দেশ থেকে বাইরে।
আপনি ১৪ বছরের সময় যে আপনি মানে এই ডিসিশনটা নিলেন, আপনার কি যে জঙ্গলে, রাস্তায়, জেল কত কিছু করছেন এই অত কম বয়সে, আপনার কি একটু ভয় করে নাই?
ভয় কি করবো, ভয় আমরা সিলেটি মানুষ, আমরা একটু মাথা তাকে আমরা ইউরোপে যাওয়া লাগবে ভাই।
Subscribe me.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি বর্তমানে যে জায়গাটার মধ্যে অবস্থান করতেছি সেটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের ওমোনিয়ার আশেপাশে একটা জায়গা, একটা গির্জার সামনে একটা ভালো একটা পরিবেশে অবস্থান করতেছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে, আমি প্রায় এক সপ্তাহ আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে আমি বলছিলাম যে আপনারা যদি বর্তমানে বাই রাস্তায় ইউরোপে আসার চেষ্টা করেন সেটা হবে টাকাটা আপনি রিটার্ন পাইছেন নাকি সেই টাকাটা চলে গেছে?
না, সেই টাকাটা রিটার্ন পাইছি না, সেই টাকাটা দালালে নিয়ে নিছে।
তো আপনি গ্রিসে ঢুকছেন কতদিন হয়েছে?
গ্রীষ্মে ঢুকছে প্রায় এক সপ্তাহের মতন হয়েছে।
আমি তো যতটুকু জানি বর্তমানে তো তুর্কি থেকে গ্রিস ঢোকা অসম্ভব, তো আপনি এই অসম্ভবের মধ্যে কিভাবে ঢুকলেন?
অসম্ভব মানে মানে অনেক প্রবলেম, রাস্তাঘাট গেম মারতে মারতে ঢুকলাম, অনেক প্রবলেম রাস্তা। গ্রীস তো ঢুকা এখন অনেকটা হাইট হয়ে গেছে। আর চারিদিকে সিসি ক্যামেরা লাগাই নিছে, তার মানে অনেক হাইট হয়ে গেছে গ্রীসে ঢোকাটা।
আচ্ছা, আপনি এত কম বয়সে, আপনার যখন আপনি বলতেছেন বর্তমান বয়স হচ্ছে 16, যখন আপনি দেশের থেকে বাইরেছেন তখন যখন আপনি বলছেন 2 বছর আপনার রাস্তায় চলে গেছে, তার মানে আপনি আপনার বয়স ছিল তখন 14। আপনি 14 বছরের সময় আপনি কি এমন চিন্তা ভাবনা মাথায় ঢুকলো যে আমি ইউরোপে যেতে হবে?
কোথায় ছিলেন?
15-16 দিন জঙ্গলে ছিলাম, জঙ্গলে হাঁটা উড়ি হাঁটা জঙ্গল।
বেঞ্চত এই 15-16 দিন আপনারা জঙ্গলেই ছিলেন, সেখানে খাওয়া দাওয়া
জঙ্গলে ছিল। খাওয়া দাওয়া আমরা দালালে বলছিল এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ খানিয়ে দেখে ছিল, প্রায় 15-16 দিন লেগে গেছে। এক সপ্তাহ খানি থেকে ওই 15-16 দিন চালাই দিচ্ছে।
এক সপ্তাহ খানি আপনারা ঠিক করে রাখছেন, সেই জায়গায় 15 দিন আপনারা চালাইছেন, তারপরে গ্রিসে প্রবেশ করছেন।
হ্যাঁ চালাইছে।
ঘুমাইতেন কিভাবে আপনারা?
ঘুমাইতাম কি ভাই, দুঃখের কথা কি বলবো আর, ঘুমাইতাম সাথে পলিটিন ছিল, পলিটিন মাঝে ঘুমাইতাম,
কি পলিথিন?
বড় পলিটিন।
পলিথিনের ভিতরে ঘুমাইতেন। সাপ টাপ
এইগুলো আর কি বলবো, সাপ টাপে অনেক গুলো কি বলবো।
এগুলা মানতেন না। 14 বছরের সময় যে আপনি মানে এই ডিসিশনটা নিলেন, আপনার কি যে জঙ্গলে রাস্তায় জেল কত কিছু করছেন এই অত কম বয়সে, আপনার কি একটু ভয় করে নাই?
ভয় কি করবো, ভয় আমরা সিলেটি মানুষ, আমরা একটু মাথা তাকে আমরা ইউরোপে যাওয়া লাগবে, বাই রুট বলতে কি
হ্যাঁ, আমরা সিলেটি ফুলাফাইন টার্গেট একটাই থাকে যে আপনি ইউরোপে যেতেই হবে, ভয় হোক আর জয় হোক সবকিছুকে জয় করেই সেই টার্গেটটা পূরণ করতে হবে।
যেতে হবে, পূরণ করতে হবে,
বিশাল বড় ব্যাপার সেটা। আপনি তো একদম জায়গা মতন কথা বলে দিচ্ছেন। যে স্বপ্ন কি আপনার পূরণ হয়েছে?
ইনশাল্লাহ পূরণ হবে।
এত কষ্ট করার পরে আপনার স্বপ্নটা পূরণ হয়েছে। আচ্ছা, সিলেটি বলতে কি ইউরোপ?
সিলেট বলতে ইউরোপ, সিলেটি ফ্লাবান্তে বলতে ইউরোপ।
লেখাপড়ার কোনো প্রয়োজন নেই?
লেখাপড়া তো অনেকে করে,
আপনি এত কম বয়সে আসছেন, আপনার কি মাথায় একবার ঢুকে না যে আমি একটু লেখাপড়া করি, দেশে কিছু কর্ম?
দেশে সেফটি না, তার জন্য
আচ্ছা, সিলেট মানে ইউরোপ, গাইস বুঝতে পারছেন?
বললাম।
মানে আমি নিজে থেকে বলতে চাচ্ছি না যে আমারও তো বাড়ি হচ্ছে সিলেট, আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজার, কিন্তু দেখেন ওনার কথার মধ্যে একটা যুক্তি পেয়েছি, দেখেন আপনারা বুঝতে পারেন। মানে আমরা সিলেটের যে ছেলেগুলো আছে, যে ছেলেগুলো মানে অন্য ডিস্ট্রিক্টের এই বয়সে মনে করেন আড্ডা ফাইজলামি এসব নিয়ে চিন্তা ভাবনা করে, ঠিক ওই সময় আমরা সিলেটের যে পোলাপাইন আছে ওরা কি চিন্তা করে যে আমরা কিভাবে সামনে দিয়ে আমাদের লাইফটা সেটেল করবো, ওইটা নিয়ে চিন্তা ভাবনা করে। সিলেটের মধ্যে এটাই একটু ডিফারেন্স অন্য ডিস্ট্রিক্টের চাইতে। মনে করেন যে অন্য ডিস্ট্রিক্টের যে ছেলেগুলো আছে, আমি বলতে চাই না সিলেট এতটা উন্নত, এত কিছু বলতেছি না, আমি বলতে চাচ্ছি যে অতটুকুই পার্থক্য যে যে বয়সে অন্য ডিস্ট্রিক্টের ছেলেরা মনে করেন একটু আড্ডায় মাথা অথবা রাস্তাঘাটে একটু মনে করেন বাপের হোটেল, শুরু করতে বাপের হোটেলে খাইতে নিয়ে চিন্তা করে, সেই বয়সটাতেই আমরা সিলেটের ছেলেগুলো মনে করেন কিভাবে প্রতিষ্ঠিত হবে লাইফে, কিভাবে টাকা কামাবে, কিভাবে বড় হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করে। এটাই।
অন্য একটা ভিডিওতে দেখা হবে, পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন।